দিদি ভালো আছেন?
হ্যাঁ,
কি করবেন এখন?
এই মাছ ধোয়া মাছ হবে এই।
এই মাছ ধোয়া মালসা,
ওইগুলো মাছ ধরা মাছ হবে।
হুম,
বাহ খুব সুন্দর তো। অনেক কিছু কি নেই এখানে, সব কিছু আমার দাদার এখানে আছে। আসলে আমরা ছোট্টবেলা আসতাম, দেখতাম দাদা চাক ঘোরায় আর দিদি এ হাতের কাজ করে। দিদি এই ওর ভিতরে মাছ ধোবার জন্য মানে ধাক মানে মানে ধার হবে এই জন্য মানে এইসব করা না।
হ্যাঁ হ্যাঁ, ধার কাটা, ধার কাটা না, হ্যাঁ ধার কাটাই না।
বাহ, তো আপনি দাদার হাতের কাজ করেন?
হ্যাঁ,
আমাদের মেয়েও।
ও, তা আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি
হ্যাঁ
তা প্রায় পঞ্চাশ।
হ্যাঁ, আমার চেনেন তো? সবাই আমার চেনে। ছোটবেলার থেকে এখানে আমরা আসলে থাকতাম, এখন তো শহরে থাকি, তো গ্রামে আসলাম, মনে করলাম দিদিদের সাথে একটু দেখা করে যাই। এরা ছোট, আমরা সব একই বয়সী আর কি, ছোট্ট ছিলাম, খুব একসাথে থাকতাম, ভালো লাগতো।
বাইশের কোন এই জন্য।
তো বড় মেয়ে। সম্মানিত দর্শকবৃন্দ দেখতে থাকেন অনেক কিছু আছে। এই যে চাক ঘোরাচ্ছে, কলর বানাচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ দেখতে থাকেন, ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কারিগর কারে বলে, কিভাবে বানায় দেখতে থাকেন, এত সুন্দরভাবে বানাচ্ছে, আসলে অদৃশ্য কলস দেখেন কারিগর।
এই আমরা হলাম কারিগর,
এইটাই আছে শিল্পী জগতের একটা। হ্যাঁ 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 হ্যাঁ,
মৃৎশিল্পী। এইটাই মানে এই মৃৎশিল্পী খুব
অনেক কষ্ট তো দাদা এই কাঁথা ছানা,
কাঁথা ছানাটাই বেশি কষ্ট।
কাঁথা ছানা কষ্ট না? আরে পড়ান তো আবার,
হুম, ওই পন আছে ধারে পন।
ও দেখাবো পড়ানোর দেখা। তো সম্মানিত দর্শকবৃন্দ দেখতে থাকেন, অনেক কিছু আছে। এই দিদি অপেক্ষায় আছে, দাদা দেবে আর উনি বানাবে। অনেক কিছু আছে, এইসব কাঁচা এগুলো রোদ রোদেছে, খেলনার জিনিস আছে, অনেক কিছু দেখার আছে, পোড়ানো জায়গা আছে আলাদা। তো অসংখ্য ধন্যবাদ ওনাদের, দেখার মতন আশ্চর্য ঘটনা যা।